14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি? সিবিআইকে জবাব দিতে হবে।
সন্দীপ ঘোষ যদি দোষী হয় সিবিআই ধরছে না কেন? সন্দীপ ঘোষ নির্দোষ তো সিবিআই বলেনি, প্রথম কথা। আর এই সন্দীপ ঘোষকে আপনারা এখনও এই রাজ্য সরকার সসম্মানে হচ্ছে স্বাস্থ্য দপ্তরে রেখেছে কেন? এ রাজ্যে নাকি চাকরি হয় না। এই সন্দীপ ঘোষ একটা চাকরি ছাড়তে না ছাড়তে 3 ঘন্টার মধ্যে আরেকটা চাকরি পেয়ে যায়। হাইকোর্ট বললো ওকে 15 দিনের ছুটি নিতে বলুন, সেই ছুটি শেষ না হতে ওকে অফিসার অন স্পেশাল ডিউটি করে স্বাস্থ্য ভবনে রাজ্য সরকার নিয়ে গেল কোন উদ্দেশ্যে? তাহলে সন্দীপ ঘোষ যদি দোষী হয় তাহলে ধরছে না কেন? আর সন্দীপ ঘোষ যদি দোষী হয় রাজ্য সরকার ওকে সাসপেন্ড করছে না কেন? এই প্রশ্ন তো পাল্টা উঠবে।
আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু প্রশ্ন করতে পারেন।
এখন কি বলবো বলুন, মানে কেউ বলছে ফোঁস করতে, কেউ বলছে কামড়াতে। আমরা বলছি সরকারটা চলুক না, সরকারটা সরকারের মতো চলুক না, সরকার দাঁড়িয়ে বলুক না যে যে অপরাধী করেছে সে যে দলের লোক হোক তার শাস্তি হবে। এইটুকু তো মানুষ শুনতে চায়, সাধারণ মানুষ। আমি আপনি এটুকুই সরকারের থেকে চাই। যে মানুষটা রোদে পুড়ে বৃষ্টি ভিজে সরকারকে ভোট দেয়, লাইনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট, দলকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে, সেটুকুই চায়। সরকার বলুক আপনার মেয়ে রাত্রি 2টোর সময়, 3টের সময়, যখন সময় কর্মস্থল থেকে ফিরুক, নিরাপত্তা দেওয়ার জন্য আমরা রয়েছি, সরকার রয়েছে, নিরাপত্তার জন্য রাজ্যের পুলিশ রয়েছে। তার বদলে সরকার কি করলো? বললো মেয়েদের রাত্রিরে কাজ কমিয়ে দিতে হবে। এ কোন অসাংবিধানিক এবং নারী বিদ্বেষী প্রোফার্মায় হচ্ছে কি এই সরকার চলতে চাইছে? এই সরকার আসলে একই রকমভাবে নাগপুরের যে প্রোডাক্ট হচ্ছে কি নারী বিদ্বেষী বিজেপি, একই আরএসএস এর বাই প্রোডাক্ট হচ্ছে নারী বিদ্বেষী তৃণমূল, একই ফর্মুলা মেরে এরা কাজ করে। দুজন ঘেরাও করতে পারেন, সব কিছু ঘেরাও করতে পারেন, গণতান্ত্রিক দেশ, কারুর যদি মনে হয় কোনো জায়গা ঘেরাও করে দাবি জানাবেন, জানাতে পারেন। কিন্তু আমার প্রশ্ন খুব পরিষ্কার, আচ্ছা কামদুনি মামলা তো রাজ্য সরকারের হাতে ছিল, রাজ্য সরকারের যারা পুলিশ বা রাজ্য সরকারের এজেন্সি এমন কি গুণের তদন্ত করলো যে তদন্তের জন্য কামদুনিতে সবাই হচ্ছে বেকসুর খালাস পেয়ে গেল? যাদের যাবজ্জীবন কারাদণ্ড হলো তারা এই কলকাতা হাইকোর্টে এসে তারা অ্যাপিল ঠুকলো। সেই অ্যাপিলে কী হয়, আমরা দেখি ফাঁসির হুকুম অনেক সময় যাবজ্জীবন হয়ে যায় কমে, যাবজ্জীবন কমে 10 বছর বা 14 বছর হয়ে যায়, বেকসুর খালাস পেয়ে গেল। আচ্ছা এই যে ট্রায়াল কোর্টে যে প্রসিডিওরটা হয়, সরকারি কৌশলী প্রশ্ন করেন যিনি অভিযোগকারী, তাকে প্রশ্ন করে সেই তথ্যগুলো আনেন, তদন্তের সঙ্গে যা বেরিয়েছে তার সঙ্গে সেগুলোকে দেখান যে এই এই মিল আছে, কাজেই হচ্ছে সেই মিলগুলোর ভিত্তিতে তিনি সর্বোচ্চ শাস্তি দাবি করেন। তাহলে সরকারি কৌশলী যিনি ছিলেন কামদুনি মামলায়, তিনি কি এমন প্রশ্ন করলেন, কি এমন প্রশ্ন উত্তর সামনে আনলেন, আর সেই সরকারের এজেন্সি কি তদন্ত করলো যা সব মিলিয়ে অপরাধীদেরকে বেকসুর খালাস করে দিল? এরকম একটা মর্মান্তিক নক্কারজনক ঘটনা, রাজ্য সরকারকে তো তার জবাবও দিতে হবে। নতুন কিছু না, আপনি ঘটনাটা মনে করুন তো, সে সময় পঞ্চায়েত ভোট, এই কামদুনি সহ গোটা উত্তর 24 পরগনাতে হচ্ছে কোনো বিরোধী পার্টির কাউকে হচ্ছে নমিনেশন দিতে দেওয়া হয়নি। যে বাহিনী হচ্ছে নমিনেশন দেওয়া আটকালো, সারা দিনভর যারা নমিনেশন দেওয়া আটকালো, সারা দিনভর যারা মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করলো, তারাই হচ্ছে রাত্রিবেলা মদমাংসের আসর বসে সেই আসরের থেকে হচ্ছে গিয়ে মেয়েটিকে, যে ঘরের যে পরিত্যক্ত বাড়িতে আসর ছিল সেখান থেকে মেয়েটিকে নিয়ে যায় পিছনের ফাঁকা জমিতে এবং সেখানে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে। তাহলে সেই মামলাতে হচ্ছে কি রাজ্য সরকার একদম প্রথম থেকে কী না করেছে। কামদুনিতে রাজ্য সরকার ফুটবল ম্যাচ আয়োজন করেছিল, তৃণমূল কংগ্রেস খিচুড়ি আর বিলি অনুষ্ঠান করেছিল যাতে কিনা মানুষ এই আন্দোলন থেকে সরে আসে, তৃণমূলের ইয়েতে আসে। ফুটবল খেলে যারা ধর্ষণের মতো নক্কারজনক ঘটনাকে যে দল ভুলিয়ে রাখতে যায়, তাদের রাজ্য সরকার যে আসলে ধর্ষকদের পক্ষে, আসলে অপরাধীদের পক্ষে, তো আজকে নতুন করে বলার কিছু নেই। এক্সিস্টিং আইন তো ছিল, আইপিসি 376 ছিল, বিএনএস নতুন হয়েছে, তাতেও তো ধর্ষণের জন্য, এগুলো কোনোটাই তো ধর্ষণের পক্ষে আইন না, সবকটাই তো ধর্ষকের বিরুদ্ধে আইন। সেইগুলো হচ্ছে কোথাও গিয়ে ইউটিলাইজ হলো না কেন? মধ্যমগ্রামের মেয়েটা বিচার পেলো না কেন? কামদুনির মেয়েটা বিচার পেলো না কেন? হাঁসখালিতে তো তৃণমূল পঞ্চায়েত সমিতির প্রধানের ছেলে হচ্ছে অভিযুক্ত ছিল, সে বিচার পেলো না কেন? তা সেই সময় তো হচ্ছে সরকার, এই সরকারি ক্ষমতায় ছিল, তারা তখন আইন করেনি কেন? আজকে আসলে এই সরকার কোনো সময় উদ্যোগী হতো না যদি না হচ্ছে আজকে লাখো লাখো মানুষ রাত্রিরে নেমে, রাত্রির জেগে হচ্ছে কলকাতার বুকে নামতেন। গোটা কলকাতাতে মানুষের রাস্তায় হচ্ছে মানুষের কালো মাথায় ভরে গেছে, সবাই হচ্ছে বিচারের দাবিতে একজোট হয়েছে। যারা কিনা শাসক দলের পদলেহনকারী বুদ্ধিজীবী, তাদেরকেও আজকে জনতার চাপে বা কাউকে কাউকে বিবেকের তাড়নায় হচ্ছে এই মিছিলে আসতে হচ্ছে। শাসক বুঝতে পারছে প্রতিদিন প্রতিনিয়ত সাধারণ মানুষ, যে অংশের মানুষ, একটা বড় মানুষ অংশের মানুষ তাদেরকে ভোট দিয়ে সরকারে বসিয়েছে, তাদের কাছ থেকে সমর্থনের মাটি রোজ সরে যাচ্ছে। তাই বাধ্য হয়ে এই সমস্ত লোক দেখানো নাটক করছে। উনি এক্সিস্টিং মামলাগুলোতে কোনো ব্যবস্থা নিতে পারলেন না, হঠাৎ করে এই মামলার জন্য ওনার নতুন বিল আনতে হবে।
আমরা দেখলাম যে আরজি করে যে মিথ্যা বাবা মা অভিযোগ করছেন যে আমার মেয়ের বডির যে জায়গায় ছিল সেই জায়গায় হাড় বসে গেছিল, সমস্ত মানুষ সেই জায়গায় উপস্থিত ছিল, সিপাহে আমরা যেতে পারিনি, আমাদের 3 ঘন্টা ওয়েট করে আমি পায়াতে ধরেছি, তাও আমাকে যেতে দেওয়া হয়নি। কি বলবেন এ প্রসঙ্গে?
দেখুন, এই নির্যাতিতার বাবা মা তো প্রথম দিন থেকে বলছেন যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ অথবা কমিশনার অফ পুলিশ তারা কেউই হচ্ছে তাদেরকে সেইভাবে সহযোগিতা করেনি। বিভিন্ন চ্যানেলে আমরা দেখতে পেয়েছি তারা এই একই কথা বলছে। আজকে নির্যাতিতার বাবা মা বলেছে 3 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়েছিল। এই ঘরে হাট বসানো হয়েছিল ওটা কার জন্য? আজকে DC central meeting press meet করে বলছেন যে ওগুলো ওটা প্লেস অফ অকারেন্স না, একটা ঘর যার একটা মাত্র দরজা, সেই দরজা দিয়েই অপরাধী বা অপরাধী যারা তারা নিশ্চয়ই ঢোকা বেরোনো করেছে, সেই দরজা দিয়ে অতগুলো মানুষ ঢুকলো, ওখানে হাট বসে গেল। সুপ্রিম কোর্টে যখন এই মামলার বিচার চলছে, ওখানকার বিচারপতি তো নিজে বললেন সকাল 9:45-এ আপনি জিডি পেয়েছেন আর রাত্রি 11টায় গিয়ে আপনি FI place of occurrence seal করেছেন, এতক্ষণ আপনার প্লেস অফ অকারেন্স খোলা ছিল। তাহলে উনি বলছেন কি করে ডিসি সেন্ট্রাল যে না ওটা কর্ডন আপ করা ছিল? সুপ্রিম কোর্টে তো রাজ্য সরকারের উকিল বলেছে যে না ওটা খোলা ছিল, 11টার পরে হচ্ছে প্লেস অফ অকারেন্স সিল করা হয়েছে। আর প্লেস অফ অকারেন্স যে ওইটুকু এলাকায়, সেটা কি করে উনি জানতে পারলেন? এখনই তদন্ত তো শেষ হয়নি, প্লেস অফ অকারেন্স জানতে পারছেন কি করে?
এই যে
স্বৈরাচারী তাতেই সুখ, মুখ যতক্ষণ সবাই বন্ধ করে রাখে স্বৈরাচারী সুখে থাকে, সে নিজের দলের লোক হোক বা তার এজেন্সির লোক হোক বা বিরোধীরা হোক, মুখ খোলা স্বৈরাচারীর বড় ভয়। তাই যে মুখ খুলবে তাকে হচ্ছে গিয়ে তার মুখ বন্ধ করার সমস্ত রকম প্রয়াস দলীয়ভাবে এবং সরকারিভাবে নেওয়ার ব্যবস্থা এই সরকার করেছে। দেখুন, এই যে ছাত্র সমাজ বা এরকম ভুইফোর সংস্থার নামে হচ্ছে গিয়ে বলা যে এরা হচ্ছে আন্দোলন করবে, গত 9 তারিখ হোক 14 তারিখ হোক বা তারপরে গত 7 দিন আগে এই ধরনের কোনো সংগঠন ছিল না। খুব নির্দিষ্টভাবে হচ্ছে একদম দায়িত্ব নিয়ে আপনারা দেখেছেন যে কারা এই যে নবান্ন অভিযান বা এই ছাত্র সমাজের আন্দোলনকে প্রমোট করেছে, কোন দলের নেতারা হচ্ছে তাদের মিছিলে হেঁটেছে। তাই নির্দিষ্টভাবে এটা কাদের মিছিল, কি উদ্দেশ্যে করা হয়েছে সেটাও সবাই জানে। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, সাধারণ মানুষ একজোট হচ্ছে, বিজেপি তৃণমূলের বাইনারির তত্ত্ব রোজ রোজ মানুষ হচ্ছে ভেঙে দিচ্ছে। কাজেই সরকারকে খানিকটা স্বস্তি দিতে এবং শান্তি দিতে বিজেপির এই পদক্ষেপ। বিজেপি নির্দিষ্টভাবে তৃণমূল সরকার চায় এই যে সামাজিক আন্দোলন, যেখানে মানুষ পতাকা ছাড়া ব্যানার ছাড়া লাখে লাখে মানুষ রাস্তায় নামছেন, সেই আন্দোলনটা পলিটিসাইজড হোক, সেই আন্দোলনের রাজনীতিকরণ হোক, যাতে কিনা তৃণমূল দলগতভাবে এবং প্রশাসনিকভাবে নিজের মেশিনারিকে ব্যবহার করতে পারে। এবং যেই মুহূর্তে বিজেপির মতো রাজনৈতিক দল জুটবে, যারা যারা হচ্ছে যে সাধারণ মানুষ একত্রিত হয়েছে তাদের মধ্যে বহুধা বিভক্ত হয়ে যাবেন এবং সেই ছোটো ছোটো গ্রুপগুলোকে চেপে দেওয়া সরকারের পক্ষে সহজ হবে। একদম তৃণমূল এবং বিজেপির যৌথ ষড়যন্ত্রে হচ্ছে এবং বিজেপিকে মাইলেজ দেওয়া আরও একবার করে। এর পারপাসে হচ্ছে এই ছাত্র সমাজ, এর পারপাসে হচ্ছে গতকালের বন্ধ ডাকা, সব কিছু হচ্ছে সাধারণ মানুষের সামাজিক আন্দোলনকে চেপে দিয়ে তাকে রাজনীতিকরণ করা।
গতকাল দেখলাম মুখ্যমন্ত্রী একেবারে তিনি একটা সভা থেকে বলেন যে আমি কামড়াতে বলিনি, এবার ফোঁস করতে বলছি, কি বলবেন?
এখন কি বলবো বলুন, মানে কেউ বলছে ফোঁস করতে, কেউ বলছে কামড়াতে। আমরা বলছি সরকারটা চলুক না, সরকারটা সরকারের মতো চলুক না, সরকার দাঁড়িয়ে বলুক না যে যে অপরাধী করেছে সে যে দলের লোক হোক তার শাস্তি হবে। এইটুকু তো মানুষ শুনতে চায়, সাধারণ মানুষ। আমি আপনি এটুকুই সরকারের থেকে চাই। যে মানুষটা রোদে পুড়ে বৃষ্টি ভিজে সরকারকে ভোট দেয়, লাইনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট, দলকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে, সেটুকুই চায়। সরকার বলুক আপনার মেয়ে রাত্রি 2টোর সময় 3টের সময় যখন সময় কর্মস্থল থেকে ফিরুক, নিরাপত্তা দেওয়ার জন্য আমরা রয়েছি, সরকার রয়েছে, নিরাপত্তার জন্য রাজ্যের পুলিশ রয়েছে। তার বদলে সরকার কি করলো, বললো মেয়েদের রাত্রিরে কাজ কমিয়ে দিতে হবে। এ কোন অসাংবিধানিক এবং নারী বিদ্বেষী প্রোফার্মায় হচ্ছে কি এই সরকার চলতে চাইছে? এই সরকার আসলে একই রকমভাবে নাগপুরের যে প্রোডাক্ট হচ্ছে কি নারী বিদ্বেষী বিজেপি, একই আরএসএস এর বাই প্রোডাক্ট হচ্ছে নারী বিদ্বেষী তৃণমূল, একই ফর্মুলা মেরে এরা কাজ করে, দুজনেই নারী বিদ্বেষী।
কার্যত কালকে দেখলাম মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের একটা হুঁশিয়ার দিয়েছেন, যদি তিনি চান তাহলে তাদের নামে এফআইআর করতে পারেন।
ভয় পাচ্ছে শাসক, ভয় পাচ্ছে। শাসক যত বেশি ভয় পাবে তত বেশি হচ্ছে আন্দোলনকে চেপে দেওয়ার জন্য সমস্ত রকম মেশিনারি নেবে। সাধারণ মানুষ একদম নির্ভয়ে অকুত ভয়ে এখন আন্দোলন মানে এই বিচার চেয়ে রাস্তায় রয়েছেন। কাজেই একটা কথা আছে না, what parliament can do streets can undo, যে পার্লামেন্টে সরকার নিজের ক্ষমতার জোরে বিধানসভায় বা পার্লামেন্টে যেটা করতে পারে, মানুষ রাস্তায় নেমে সেটাকে খণ্ডন করতে পারে। মানুষ রাস্তায় নেমেছেন, মুখ্যমন্ত্রী প্রমাদ গুনছেন, বুঝতে পারছেন প্রতি মুহূর্তে পায়ের তলার জমি সরছে, পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের জমি সরছে। সাধারণ মানুষ এক বিচার চেয়ে এই বছরের পর বছর 11 থেকে 24 এই বছরগুলোতে ঘটে আসে নারী নির্যাতনের বিরুদ্ধে একে একযোগে মানুষ হচ্ছে বিচার চাইছে, রাস্তায় নেমেছে, রাজ্য সরকার ভয় পাচ্ছে।
সন্দীপ ঘোষ দোষী হলে সিবিআই ধরছে না কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সন্দীপ ঘোষ যদি দোষী হয় সিবিআই ধরছে না কেন? সন্দীপ ঘোষ নির্দোষ তো সিবিআই বলেনি, প্রথম কথা। আর এই সন্দীপ ঘোষকে আপনারা এখনো এই রাজ্য সরকার সসম্মানে হচ্ছে স্বাস্থ্য দপ্তরে রেখেছে কেন? এ রাজ্যে নাকি চাকরি হয় না। এই সন্দীপ ঘোষ একটা চাকরি ছাড়তে না ছাড়তে 3 ঘন্টার মধ্যে আরেকটা চাকরি পেয়ে যায়। হাইকোর্ট বললো ওকে 15 দিনের ছুটি নিতে বলুন, সেই ছুটি শেষ না হতে ওকে অফিসার অন স্পেশাল ডিউটি করে স্বাস্থ্য ভবনে রাজ্য সরকার নিয়ে গেল কোন উদ্দেশ্যে? তাহলে সন্দীপ ঘোষ যদি দোষী হয় তাহলে ধরছে না কেন? আর সন্দীপ ঘোষ যদি দোষী হয় রাজ্য সরকার ওকে সাসপেন্ড করছে না কেন? এই প্রশ্ন তো পাল্টা উঠবে। Thank you.